বেশি মাথা গরম করেছেন না, বেশি মাথা গরম করেছেন।
কিরে কিরে, তো কামত নাগে দিছ দেখি তুই বরাবর আল কাটছিস কে? তেরা চাপে কাটলি তো হয়। এনকে ঢুকি দিবু রে, এনকে ঢুকি দিবু, এনকে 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 ঢুকি দিবে নাকি এনকে?
আরে ভাই, এটা তোর কথা কোনেন, আলটা যদি ইঙ্গারি আবার আলটা কিছু থাকে।
এই এই তুই এত কথা কস কে? তুই কামলা নাও নাই তো ছ্যাপ দিয়ে তো সন্ধ্যার সময় টাকা গনি নিবু। তো কে কি কয় কক, অত কিছু মুই জানো না। তুই তোক মুই কামলা নিছে এনকে কোদালটা ভেতরে ঢুকি দিয়ে আলটা বাড়াই নিবু।
আরে ওই তো তোমার মতো গৃহস্থ কাম করবে আসি বিপদত পড়নু, ওই তোমার কাম করবে না, তোমার কাম তোরাই করো।
যা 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 যা, না করবু নাই, যা কিছু না কলি তোমার কাম মুই করবে না, করবে না, যা যা। টেকা নিবার সময় তো টেকা ভালোই নিবি, আবার কামের সময় নাই। কামলার দরকার নাই, মুই নিজের আর নিজে কাটিম।
এ সোহান, কি হয়েছে?
আগে তোরা তোমার ভুঁইয়ের আলটা চেক করে এসো যাও।
কেন রে, কি হলো? ভুঁই ডালির কি হয়েছে দেখো, চাচার আজ বারো অবস্থা করে ফেলবি।
খালি টেকা নিবার সময় আছে, খালি টেকা নিবার সময় আছে। আলিরে কি হচ্ছে আজ দেখো, আলডেরে কি হয়েছে দেখো আজ।
আরে ভাই চাচা, এটা তোরা কি করছেন? এটা তোমার কোন নিয়ম? এটা কি কোনো নীতি আছে?
কি করছো দেখোছেন না, কি করছো?
ভুঁইর কান্দা ঝুলবে রাখছেন, বেকাল সোজা করছেন, কোদালির কোনাটা দিয়ে আলটে যে ভাঙ্গি ফেলাছেন সেটা তোমার চোখত ছাড়ছে না?
কোড়ে মুই কোনা ঢুকেছো, কোড়ে মুই আল ভাঙছো, তোমার কপালের নিচে চোখ নাই?
মোর কপালত তো চোখ ঠিকই আছে, তোমার ভুই হলো নিচি, মোর ভুই হলো উঁচে। তোরা তো কোদালির কোনা নাগে দিয়ে মোর জমিটা তোমার ভাগত নিবে রাখছেন। তোরা আর কোদাল চোরার জায়গা পাচ্ছেন না, তোরা কোদাল চোরার জায়গা পাচ্ছেন না।
খুবই তো জ্ঞান দেউছিস, খুবই তো জ্ঞান দেউছিস। আয় তো আয়, দেখো আলটা কি করছিস তুই?
মুই কিসের নাগে দিসনু? আইল বরাবর কাটছি, তা কি হয়েছি?
কিসেরক নাকে দিছিস না? ভালো করে দেখ তো তুই আলটা কি করছিস।
আরে ভাই চাচা, তোমার কি খাইসলেত ভালো হবলায়? তোমার কি খাইসলেত ভালো হবলায়? তোরা কি দুনিয়া থাকি যাবা নান? তোরা কি মরবে নান? তোরা প্রতি বছর এইরকম আইলগুলো কাটি তোরা জমি বড় করছেন, কারণ কি তোমার? এমনি তোমার নামা ভুঁই।
মন নামা ভুই হয়েছি তা কি হয়েছি তা সেজন্য কি মুই আল ছুড়বে না? হ,
তোরা কি আইল ঝড়োছেন বাহে চাচা, সর্বনাশ করে ফেল দিছেন বাহে আইলটে। ঝড় বৃষ্টি হলি এই আইলটে কি থাকবি? এই আইল ভাঙ্গি যাবি, এই আইল ভাঙ্গি যাবি, এই আইল ভাঙ্গি যাবি, এই আইল ভাঙ্গি যাবি।
কিসের গরম দেখাস? হ্যাঁ, কিসের পাওয়ার দেখাস তুই? বলে গরম মোর কাছে খাট পেলায়।
বেশি মাথা গরম করেছেন না, বেশি মাথা গরম করেছেন।
এই মুরব্বি কেববে ধরো রে, এই মুরব্বি কেববে ধরো রে, এই মুরব্বি কেববে ধরো রে।
হ্যাঁ, মুরব্বি চাচার উপর হাত তুলছেন তোরা না? মুরব্বির গাঁত হাত তুলছেন, মুরব্বির গাঁত হাত তুলছেন না?
নাচেন কেন, নাচেন কেন, হ্যাঁ? নাচেন কেন? আর একবার যদি আলটে মোর কাটেন তাহলে একবারে ট্যাকবে ধরিম, একবারে ট্যাকবে ধরিম হে তোমার। আর ভুল করেও যদি একদিন দেখো মোর আল কাটা, তাহলে তোমার একদিন কি মোর একদিন শুরু হয়ে যাবে।
এই মানুষটাকে বা কে জন্ম দিছে? এই লোকটা যদি জন্মদাতা পায় নয় তাহলে হইলে হয় একদিন।
আল কাটা স্বভাব তোমার এখনো গেল না? হ্যাঁ,
খবরদার মোর গাঁত হাত দিবে লাস, খবরদার মোর গাঁত হাত দিবে লাস।
যদি মুরব্বী না হনেন হয় বুঝছেন, তোমাকে এক শটে মুই একবারে শ্রীলঙ্কা পাড়ি দিন হয়।
অহংকার দেখাইস নে, অহংকার দেখাইস নে, অহংকার কিন্তু পতনের মূল।
প্রত্যেক বছর এনা এনা করি কাটতি কাটতি তোরা উঁচিয়ে ভুইটে মোর একবারে দোলা সমান করে দিছেন।
হ্যাঁ হ্যাঁ, মোর কাম মোক করবে তে গরম দেখাইস নে, যা।
এ এ আল থাকবি, এ আল থাকবি। আর এক কোদাল মাটি যদি মোর ভুঁই থাকি তোমার ভুঁয়ত যাওছে, একেবারে অ্যাটেন্ড টু মার্ডার করে ফেল দিম একবারে।
মার্ডার করবু?
Attend to murder.
A murder কাক কয় বুঝিস? এ মার্ডার কাক কয় তুই বুঝিস?
কোদাল চোদা চোদাসি, কোদাল চোদা চোদাসি। এ
এ বেশি দাপট দেখাইস নে, বাইশ যাওছিস যা।
বেশি কথা কন না, বেশি কথা কন না, একে নল্লির রক টানি ফেল দিম একবারে।